দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দারুণ একটা প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ রাস্তা দেখাবো। এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। চমৎকার একটা রাস্তা দেখতে পাচ্ছেন, চারিদিকে একদম বন গাছ গাছালি আছে, সবুজ একটা সমারোহ রয়েছে, আর মাঝখানে কিন্তু একটা চমৎকার রাস্তা। দেখুন, রাস্তার দুই পাশে লাল ব্যাকগ্রাউন্ড রয়েছে আর মাঝখান দিয়ে এই গাড়িটা চলে যাচ্ছে। দেখুন কি দারুণ দৃশ্য। আর চারপাশের পরিবেশ দেখুন, একটা পাহাড়ি রাস্তা, যদিও এটা পাহাড়ের ওপরে অবস্থিত না, এটা পাহাড়ের নিচে সমতলেই রাস্তা, বাট এই রাস্তার সৌন্দর্য কিন্তু একদমই মনোমুগ্ধকর। দেখতে পাচ্ছেন বেশ দারুণ। কোথায় এই রাস্তাটা আমি একটু পরে বলছি, তার আগে রাস্তার যে সৌন্দর্য সেটা আপনাদেরকে দেখাই। দেখুন এই গাড়িটা চলে যাচ্ছে, সাদা একটা গাড়ি, দুই পাশে লাল ব্যাকগ্রাউন্ড আর চারিদিকে সবুজের সমারোহ, সবকিছু মিলে একটা কমপ্লিট সৌন্দর্যের প্যাকেজ মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কি চমৎকার রাস্তা। আমাদের দেশে এই রাস্তাটা থাকলে বেশ ভালো লাগতো, কিন্তু আমাদের দেশের রাস্তা না, এটা বাইরের একটা রাস্তা। তবে এই রাস্তাটা নবনির্মিত, অর্থাৎ নতুন ভাবে এই রাস্তাটাকে মানে উন্মুক্ত করা হয়েছে। আর এই রাস্তার যে ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, এটা ড্রোন ফুটেজ। কিছুদিনের মধ্যে এই রাস্তা কিন্তু ব্যাপকভাবে ভাইরাল হবে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে আপনারা দেখতে পাবেন। তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা একদম উপর থেকে একটা শট নেওয়া হয়েছে, দেখতে বেশ চমৎকার লাগছে। গাড়িটা মাঝখান দিয়ে চলে যাচ্ছে, সামনে দেখুন উঁচু উঁচু পাহাড়, বেশ দারুণ কিন্তু, মানে আমার কাছে খুব ভালো লেগেছে, ভাবলাম আপনাদেরকে দেখাই। আচ্ছা, আমি বলে দিচ্ছি এই রাস্তাটা চায়নাতে রয়েছে, চায়নার গুয়াংজু নামে একটা স্থান রয়েছে, সেখানে এই রাস্তাটা বেশ চমৎকার একটা পাহাড়ি রাস্তা। একটা বাস আসছে, এই বাসকে ক্রস করে যাচ্ছে, সম্ভবত দুই লেনের রাস্তা, দারুণ। আর লাল ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এই লাল ব্যাকগ্রাউন্ড দিয়ে আসলে সাইকেল চলাচল করে, দেখতেই পাচ্ছেন বেশ দারুণ, যাতে কোনো সমস্যা কোনো দুর্ঘটনা না হয় এই জন্য আর কি দুই পাশে লাল ব্যাকগ্রাউন্ড দিয়ে ওটাকে সাইকেল চালানোর জন্য রাস্তা করেছে, আর মাঝখান দিয়ে গাড়ি চলবে। বেশ দারুণ কিন্তু। দেখুন পাহাড়গুলো, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে, দেখতে খুবই চমৎকার। এই ধরনের রাস্তা নির্মাণ করতেও কিন্তু ব্যাপক ব্যয় হয়, যেহেতু পাহাড়ি অঞ্চল, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু সামনে একটা গ্রামের মতো রয়েছে, ওই গ্রামে গিয়ে এই রাস্তাটা শেষ হয়েছে, মানে শহরের সঙ্গে একটা কানেকশনের জন্য এই রাস্তাটা বেশ চমৎকার। কিন্তু কিছুদিনের মধ্যে আপনারা কিন্তু ফেসবুকে এই রাস্তার অনেক ভিডিও দেখবেন। তার আগেই ভাবলাম যে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। একদমই নতুন এই রাস্তাটাকে উন্মুক্ত করা হয়েছে, এখনো কিছু জায়গাতে কনস্ট্রাকশনের কাজ বাকি আছে, তার আগেই এই রাস্তাটাকে উন্মুক্ত করা হয়েছে। দেখেছেন পাহাড়ের একদম ধার ঘেঁষে চলে গেছে। ওই যে বললাম একটা গ্রামের মতো রয়েছে, এইটা সেই গ্রাম অঞ্চল দেখতে পাচ্ছেন। আর পাশে কিছু হাওর বা একটা খালের মতো রয়েছে, বেশ দারুণ, একদম অন্যরকম একটা সৌন্দর্য আছে কিন্তু এই রাস্তাতে। চারিদিকে দেখতে পাচ্ছেন পাহাড়, সুউচ্চ পাহাড়গুলো একদম সবুজের সমারোহে, বেশ চমৎকার লাগছে। ওভারঅল আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে এই রাস্তাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর